ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। মেগাস্টার শাকিব খানের প্রসঙ্গ হোক বা নিজের কাজ, সবসময় থাকেন আলোচনার কেন্দ্রে। সম্প্রতি রাজধানীতে একটি ফ্যাশন ইভেন্টে জাঁকজমকপূর্ণ বধূবেশে হাজির হয়ে ফের নজর কাড়লেন এই তারকা। সেখানে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় উঠে এলো তার নিজের বিয়ে, ছেলে শেহজাদ খান বীর এবং ভবিষ্যৎ পরিকল্পনার নানা কথা। এই অনুষ্ঠানে বুবলীকে দেখা যায় এক রাজকীয় সাজে। গাঢ় বেগুনি রঙের একটি জমকালো লেহেঙ্গা শাড়িতে বধূ বেশে শাড়ি জুড়ে ছিল সোনালি ও রূপালী সুতার নিপুণ কারুকাজ আর পাথরের ঝিলিক, যা তার আভিজাত্যকে আরও বাড়িয়ে তুলেছিল। গলায় ভারী নেকলেস, কানে বড় দুল এবং সিঁথিতে টিকলি, সব মিলিয়ে রাজকীয় সাজে তাকে লাগছিল অনবদ্য। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজের বিয়ের স্মৃতিচারণ করেন বুবলী। বলেন, আমার বিয়ের সাজটা খুব ছিমছাম ছিল, শাড়ি পরেছিলাম। যেহেতু আমরা মিডিয়া ব্যক্তিত্ব, তাই কিছু গোপনীয়তার বিষয় ছিল। খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়নি, ঘরোয়াভাবেই হয়েছিল। তবে আমি আমার মনের মতো করেই সেজেছিলাম, খুব ন্যাচারাল লুকে। বিয়েবাড়ির খাওয়া দাওয়া প্রসঙ্গে বুবলী জানান, সাধারণত রিচ ফুড এড়িয়ে চললেও বিয়েবাড়িতে তিনি ডায়েট মানেন না। সঙ্গে জানালেন এক অজানা কথাও। বললেন, শাকিব ও তার পছন্দের খাবার একই। বুবলী বলেন, বিয়েবাড়িতে ঢোকার পরই সবার আগে খাবারের দিকে মনোযোগ থাকে, চোখের ক্ষুধাই আসল। আমার এবং আমার বরের দুজনেরই মাছ ও সবজি খুব পছন্দ। তবে বিয়েতে তো রিচ ফুড থাকেই, সেদিন আর ডায়েট করা হয় না। ভবিষ্যতে কেমন শাশুড়ি হতে চান ছেলে শেহজাদ খান বীরের প্রসঙ্গে বুবলী জানান, ছেলের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। ছেলের বাবা শাকিব খানও বীরকে শিখিয়ে দিয়েছেন, কোনো মেয়েকে পছন্দ হলে সবার আগে যেন মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। বাবা ছেলের এই খুনসুটির বিষয়টি বুবলী বেশ উপভোগ করেন। ভবিষ্যতে ছেলের বউয়ের সঙ্গে কেমন সম্পর্ক হবে এমন প্রশ্নে বুবলী বলেন, আল্লাহ যদি তৌফিক দেন এবং বাঁচিয়ে রাখেন তবে আমি আমার ছেলের বউয়ের বন্ধু হতে চাই। আমি সেই ধরনের শাশুড়ি বউ সম্পর্ক চাই না। আমরা একসাথে রান্না করব, খাবো, ঘুরতে যাব, যেন দুজনকে বন্ধু মনে হয়। প্রসঙ্গত, চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। বুবলির দাবি, 2018 সালের 20 জুলাই শাকিবকে বিয়ে করেন তিনি। এরপর 2020 সালের 21শে মার্চ তাদের প্রথম সন্তান জন্ম হয়। এদিকে বর্তমানে বুবলী ব্যস্ত শাপলা শালুক ও ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং ও প্রস্তুতিতে। সামনে মুক্তির অপেক্ষা রয়েছে সর্দার বাড়ির খেলা, পিনিক সহ আরও কয়েকটি সিনেমা। প্রায় এক দশকের ক্যারিয়ারে অনন্য জনপ্রিয়তা ও শক্ত অবস্থান তৈরি করেছেন এই নায়িকা। Taslima Akter Shimu, SBS Bangla.